জোর করে হলেও কৌশলগত গুরুত্বপূর্ণ দনবাস অঞ্চল দখলে নেবে ক্রেমলিন, নয়তো অঞ্চলটি থেকে ইউক্রেনীয় সেনাদের করতে হবে প্রত্যাহার। বৃহস্পতিবার ভারত সফরের আগে ইন্ডিয়া টুডেকে দেয়া এক সাক্ষাৎকারে ইউক্রেনের উদ্দেশ্যে এমন কড়া বার্তা দিয়ে গেলেন প্রেসিডেন্ট পুতিন। এদিকে ইউক্রেন যুদ্ধের ইতি টানতে রাশিয়া গড়িমসি করছে এমন অভিযোগে ক্রেমলিনের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা প্যাকেজ অনুমোদনের পরিকল্পনা করছে ইউরোপীয় ইউনিয়ন। ফলে আপোষের পথ ক্রমশ হয়ে উঠছে অস্পষ্ট।
দফায় দফায় আলোচনা বা শান্তি প্রস্তাব কোনো কিছুই থামাতে পারছে না ইউক্রেন রাশিয়া যুদ্ধ। এরই মধ্যে একে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে প্রাণঘাতী যুদ্ধ বলা হচ্ছে।
What dictated this um, sincere desire, but it is there.
চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্র ও রুশ প্রতিনিধিদের দীর্ঘ আলোচনার পর ইঙ্গিত আসে খুব শীঘ্রই হচ্ছে না সমাধান।
I strongly believe that the United States and President Trump, indeed, they have their own understanding.
আর প্রেসিডেন্ট Putin জানান, যুদ্ধ বন্ধে ট্রাম্পের আন্তরিকতার কমতি না থাকলেও যে কোনো উপায়ে দনবাস অঞ্চল দখলে নেবে ক্রেমলিন।
Came to power, he said that he would do everything for the sake of peace, that he would sacrifice everything, even his career, for the sake of peace.
মানবিক কারণসহ আরও নানা কারণে Trump এ যুদ্ধ বন্ধ করতে চাচ্ছেন। আমরা জোর করে শক্তি দিয়ে হলেও যে কোনো উপায়ে Donbas দখল করব, আর নয়তো এ অঞ্চল থেকে ইউক্রেনীয় সেনাদের প্রত্যাহার করতে হবে।
But as you can see in hindsight, it all looks different. Just as his predecessors, he, uh, by the interest of a very small group of radical nationalists.
শেষ পর্যন্ত সফলতা না পাওয়া পর্যন্ত আমরা যুদ্ধ চালিয়ে যেতে প্রস্তুত।
দুই নেতার এমন বক্তব্যের পর অস্পষ্ট হয়ে উঠছে আপোষের পথ। ক্রেমলিনের দনবাস অঞ্চলের নিয়ন্ত্রণ নেয়ার দাবি বরাবরই প্রত্যাখ্যান করে আসছে কিয়েভ। এখন পর্যন্ত অঞ্চলটির পঁচাশি শতাংশ নিয়ন্ত্রণ মস্কোর দখলে। এদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক সংঘাত পর্যবেক্ষণ সংস্থা Institute for the Study of ওয়ারের বিশ্লেষণ বলছে, রুশ বাহিনী যে গতিতে এগোচ্ছে তাতে দু হাজার সাতাশ সাল নাগাদ পুরো দনবাস দখলে নিতে পারবে ক্রেমলিন। এদিকে ইউক্রেন যুদ্ধের ইতি টানতে রাশিয়া গড়িমসি করছে এমন অভিযোগে ক্রেমলিনের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা প্যাকেজ অনুমোদনের পরিকল্পনা করছে ইউরোপীয় ইউনিয়ন।
Готують лідери Європейського Союзу новий санкційний пакет.
ইউরোপীয় ইউনিয়নের নেতারা একটি নিষেধাজ্ঞা প্যাকেজের পরিকল্পনা করছে।
Ми хочемо зробити його справді дієвим, а це означає продовження тиску на російський енергетичний сектор передусім, на все те інше, що дає Росії бюджетні надходження.
আমরা চাই যে এটা সত্যি কার্যকর হোক। রাশিয়ার জ্বালানি খাত থেকে শুরু করে অন্যান্য খাতও নিষেধাজ্ঞার আওতায় আনা উচিত, কারণ এগুলো থেকেই পুতিন ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাওয়ার অর্থ পাচ্ছে।
যুদ্ধ বন্ধে টালমাটাল পরিস্থিতির মধ্যেই আলোচনার জন্য যুক্তরাষ্ট্রে ইউক্রেনীয় প্রতিনিধি দল যোগ দিয়েছেন দেশটির নিরাপত্তা পরিষদের প্রধান রুস্তেম উমেরভ ও জেনারেল স্টাফ প্রধান Andriy Hnatov.
Пані та панове, президент України Володимир Зеленський, президент Республіки Кіпр Нікос Христодулідіс.
Nasrin Akter, Channel twenty four.